সাত, আট, দশ। আর তোলা যাবে না, সামনে ট্রাক আছে। অনেকদিন পর একটু হাইওয়ে রোডে ওঠার সুযোগ পেলাম। আজকে এটার একটু ইঞ্জিনটা জ্বালায় দেখি কি অবস্থা, টপ স্পিড কত দেয় আর কি পরিমাণ পাওয়ার দেয়। এটা এটা কিন্তু একেবারে কচ্ছপের মতোই চলে। আর সেই কচ্ছপটা আসলে মাঝে মাঝে একটু ফাটাই যেন এটার ইঞ্জিনটা গরম থাকে আর কি। একশো দুই, তিন, চার, ও নো, এটার আসলে টপ স্পিড উঠতে অনেক সময় লাগে, আর সেই সময়টা আসলে পাওয়াটা একটু ডিফিকাল্ট। তারপরেও চেষ্টা করি একটু টপ স্পিড দেওয়ার জন্য, দেখি কত তুলতে পারি। এই দেখছো, দুটো ট্রাকের মাঝখান দিয়ে দুটাই কিন্তু ভালো স্পিডে চলতেছে। ওই আশি, পঁচাশি, নব্বই, তিরানব্বই, সাতানব্বই, নিরানব্বই, একশো দুই, তিন, চার, পাঁচ, সাত, আট, দশ। আর তোলা যাবে না, সামনে ট্রাক আছে। বাবারে বাবা, একশো দশ তুলতে গেলে এটা জীবন বাইরে গেছে। অনেক রাস্তা লাগে, অনেক সময় লাগে, দীর্ঘক্ষণ টাইম লাগে।